চলো
যেমন পাঠার দুধ, ঠিক আছে, ঘোড়ার বিচি,
ঘোড়ার বিচি, তারপর
ঠিক আছে, তারপর নাদি আরশোলার ভোদা। সিঙ্গাপুর ছাড়া আমরা খাই না।
বহুত পয়সা। ভাই খালি একবার বলছে চা খাবো, তা বলে সিঙ্গাপুর নিয়ে চলে আসছি, অন্য কিছু বললে
আমরা সকালে এখান থেকে শুরু করলাম, বিকেলে দুপুরে হরিদ্বার যাচ্ছি স্নান করতে।
ম্যাগি এনে দিই দাদা, একটা ম্যাগি করে দাও আমাকে।
করিস না। ইয়ে
লে Disclaimer.
ইয়ে। তো hi guys, welcome back to any vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এখন বাজে সকাল নয়টা। তো অনেকদিন কোথাও সকালে যাওয়া হয় না, এই দিক দিয়ে তো অনেকদিন সকালে কোথাও যাওয়া হয় না। তো ভাইও বলছে ভাইয়ের আজকে কাজ ছুটি, অনেকদিন বাদে সকালে বেরাচ্ছি, তো সকাল সকাল যাবে একটু চা খেতে। শুধু চা খেলে হবে?
মানি মানি পয়সা বডি বানাতে হবে,
বডি কি বাল দিয়ে হবে? একটু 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 কিছু হেলদি খাবার খেতে হবে।
হেলদি খাবার খেতে হবে, যেমন পাঠার দুধ, ঠিক আছে, ঘোড়ার বিচি,
হ্যাঁ, তো চলো ঘোড়ার বিচি, তারপর
ঠিক আছে, তারপর নাদি আরশোলার ভোদা, এগুলো খেলে প্রোটিন জাতীয় জিনিস এগুলো, ঠিক আছে, টিকটিকি লেজের জুস, এগুলো প্রোটিন।
ভাই ভাই এই খেয়েই বডি বানাইছে। বডিটা দেখো ভাই, এ ভাই হাত ছাড়ি না, ভগবান হাত ছেড়ে দেবে আমাদের ওপর দিয়ে। তো চলো এখন চা খেতে যাওয়া যাক, তারপর দেখছি কি খাওয়া যায়। ভাই কি খাবি? কচুরি ভাই?
আজকে কচুরি ছাড়া কিছু আছে? ছুটির দিন মানে কচুরি পরোটা বাড়া।
তোর তোর ওই চিটটে মিটটে বলে কিছু হয় না, তোর পারটাই চিটটে, ঠিক আছে?
আজকে ওটা আগের মাসের ভিডিও।
ভাই চা খাবে বলেছিল, তাই ভাইকে আমি কোথায় নিয়ে এসেছি ভাই?
সিঙ্গাপুর अमीरों का जिंदगी भाई, मनी मनी पैसा
ऐसा है तो पैसा है तो बड़ी बड़ी बात है बाबू,
पैसा है तो बड़ी बड़ी बात है। সিঙ্গাপুর ছাড়া আমরা খাই না।
বহুত পয়সা। ভাই খালি একবার বলছে চা খাবো, তা বলে সিঙ্গাপুর নিয়ে চলে আসছি, অন্য কিছু বললে।
আমরা সকালে এখান থেকে শুরু করলাম, বিকেলে দুপুরে হরিদ্বার যাচ্ছি স্নান করতে।
আর সন্ধ্যাবেলা রাশিয়ান খাবে বলছে, রাশিয়া যাচ্ছি।
অবভিয়াসলি।
ভাই নীতিশ স্যারকে খুব ফলো করে, ভাই নীতিশ স্যারের
सत्तू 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 से बॉडी बनेगा।
ওর জন্য ছাতু খাচ্ছি আমরা। নীতিশ স্যারের খুব বড় ফ্যান, তো ছাতুকে বডি বানাবো। দেখা বডিটা দেখা, বাইসেপসটা দেখা, দেখা ছাতুকে এরকমই বডি হয়।
তো এরকম বডি হবে।
ভাইকে খালি বলা হয়েছে আমরা সিঙ্গাপুরে আছি, ভাই ভাই জিটি নিয়ে সিঙ্গাপুর চলে এসছে ভাই।
গাড়ি নিয়ে চলে, গাড়ি নিয়ে চলে,
হ্যাঁ, হেলমেট ছাড়া কি বন্ধুত্ব ভাই, তোরাই পারিস।
হেলমেট ছাড়া দেখ। ছবি তুলে নিবার
এইটা এইটা ফুটেজ খাচ্ছে দেখো গাড়িতে, দেখি অন কর অন কর।
দে, আমার দেখ দে ভাই, ফুল ট্যাঙ্ক ফুল ট্যাঙ্ক পয়সা মানি মানি।
মানি মানি, এই দেখো পয়সা পচাশ তোলা মামা, পচাশ তোলা।
ভাই দুটো ছবি তুলে নি, দুটো ছবি তুলে নি।
কি বলছিস তুই?
দে গজা দে অর্ধেক।
খেতে খেতে তো ঝোলা ভরে নিয়েছো, আর কত ভরবা টাউ। এই যে যাচ্ছি, হ্যাঁ ট্যাবল বাঙ্কার বুনু, কেউ কিছু খারাপ ভাববে না, বাঙ্কার বোন মানে আমাদেরও বোন, তাই তো?
বল না, ওটা ডাস্টবিনে
আর সৌভিকের হাতে কি, সৌভিকের হাতে কি দেখা, সৌভিক দেখা তোর হাতে কি?
কি আমার
ফেলে দিল। আরে ভাই পরে কথা হচ্ছে। ভাই আমরা এখন যাচ্ছি হচ্ছে বিশালে।
হ্যাঁ
তো আমাদের সাথে হচ্ছে বাঙ্গা ভাই, কালু পিছনে হচ্ছে কাশ্মীরের রুল, আর আমাদের গাড়ি হচ্ছে কি বল, বগলের চুল।
বগলের চুল।
তো গাড়ির অবস্থা এই, মিটার দেখা, মিটার দেখা,
এই এই যে মামা, এটা মিরর না, এটা হচ্ছে চা রাখার জায়গা।
চা রাখার জায়গা। হ্যাঁ
এটা হচ্ছে স্মাইল, একটু ঝনঝন করছে, ঠিক আছে, ও টাইট দিয়ে দেবো।
স্মাইলটা দেখা, হ্যাঁ। আর এবার ক্লাস দেখা, ক্লাস দেখা।
ক্লাচ মামা, ক্লাচ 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 বাবা, পুরো ইজি ক্লাচ, একদম ইজি ক্লাচ, ঠিক আছে।
এই গাড়ি নিয়েই যাচ্ছি আমরা।
আর এই এই যে ব্রেক, ব্রেক দাঁড়াতে ব্রেক, আর এই যে লেগ ব্রেক,
হ্যাঁ লেগ ব্রেক, লেগ ব্রেক দেখা, লেগ ব্রেক। গাড়ি একেবারে পুরো লাল লাল টাপ, ঠিক আছে।
পুরো সুন্দর।
হ্যাঁ কি বলছিস?
আর পাওয়ার আছে গাড়িতে, পাওয়ারটা দেখা, পাওয়ার। লেগ ব্রেকে ব্রেক তখনই ধরবে যখন তোমার জুতোটা ঝুঁকিয়ে যাবে, নাহলে কিন্তু ধরবে না। হ্যাঁ ঠিক আছে, এটা এটা আগে পাওয়ার মামা, পাওয়ার, গাড়ির পাওয়ার। ও বসে গেছে
জুতো স্বাধীন স্বাধীন, একেবারে তলা পুরো প্লেন।
মামা, সুপার বাইকের ব্রেক কিন্তু।
হ্যাঁ পুরো মারবি যেখানে যেখানে গাপা গাপা।
আরে হ্যাঁ, হর্ন আছে যে গুড মারা
এই যে বিশাল, আর এই যে ঢামনা চোদাগুলো চলে এসছে গান মারাতে বিশালের। করাই নে ভাই, করাই নে।
ডিম কোথায় গাইস? ম্যাগি এনেছি দাদা, একটা ম্যাগি করে দাও আমাকে।
করিস ভাই, ভাই মানুষের বাচ্চা দিয়ে শুয়োরের বাচ্চায় পরিণত হয়েছে এখন।
আরে এ কি করছে দেখ,
এই বোতলে জলগা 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 উঠে ঝাড় দিন দাদা, স্টাফ টাকা দিয়ে আপনাকে এমনি রাখি না, ভালো ভালো করে ঝাড় দিন। এই ঝাড় দে, ঝাড় দে। ঝাঁটা নিচিস কি কারণে?
অনেক বাওয়াল করেছি
না মা বাড়ি দিয়ে ঝাঁটা পিটা করবে বলে।
দিয়েছি।
মানুষের কাজে না থাকলে মানুষ এইরকম আকাজ করে। কি করছিস ভাই?
এসব টাইট করে দিচ্ছি, হাওয়া যাতে না ঢোকে,
ইয়ারটাই এই যে হেল্পার।
হাওয়া যাতে না ঢোকে।
আমি টাইট করলে এখনই খুলে যাবে।
ভাই কি নিয়েছিস ভাই? দেখা জিনিসও নিচে তোর প্যান্টটা দেখা,
আমরা শুধু
আরে প্যান্ট এই যে ভেতরে পরে নিয়েছে, এই যে এই যে এই যে এই যে
ভেতরের মালটাই দেখা, দেখি মেশিনটা দেখা।
না না মেশিন ফেশিন দেখানো যাবে না।
যা ভাই সাবধানে আস, বাই বাই। আর আমরা এখন যাবো কোথায় ভাই?
হরিদ্বার আসছি রে, হরিদ্বার যাচ্ছি।
জিমে। কোথায় যাবি? ঠিক আছে, তো আমরা এখন যাবো জিমে। তো জিমে যাওয়া যাক। তোমারটা দিয়ে গেল ভাই, চলো খেয়ে ব্যায়াম হবে, টু এম খেয়ে ব্যায়াম হবে আজকে।
দেখাও না, তুই কি দেখাচ্ছিস? দেখা না, তুমি দেখাও না, আমি তোর যোগ্যতা আমি এখন পৌঁছতে পারি। এ ফালতু কথা বলো না, তোর লেভেলে পৌঁছতে দেখাও না। সরি, তোর তোর লেভেলে এখনো পৌঁছতে পারিনি। তুমি দেখাও, তুমি দেখাও ভাই, আমি ওর লেভেলে এখনো যেতে পারিনি, যেতে চাইও না। তুমি ওইটা দেখাও, তুমি বাইসেপটা দেখাও।
সো গাইস ব্যায়াম কমপ্লিট। আজকে ভাই কি মারলি দেখা, টাইসেপ দেখা। আরে ভাই মারলি টাইসেপ দেখাচ্ছে, বাইসেপ অন্ধকারে দেখা যাচ্ছে না। জিম কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তাই তো ভাই?
শুভ এখন লস্যি খাওয়া যাবে,
লস্যি লস্যির টাকা কি চুদি আছে নাকি বাড়া? যখনই দেখবি শুভ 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 লস্যি তুই খাওয়া ভাই আজকে।
লস্যি খাওয়াবে
তো বাড়ির দিকে যাওয়া ভাই। এখন বাজে সন্ধ্যা সাতটা সাতচল্লিশ, আর আমরা যাচ্ছি আজকে ভাই বউয়ের জন্মদিন, ভাইয়ের বউয়ের। আর ভাই দেখেছো তো কিরকম ব্যাগ নিয়ে, ভাই জরুকা গুলাম এমনিও আগা গোড়াই মেয়ে পাগল এমনি। আর ভাই বউরে দেখাচ্ছে না, প্রাইভেট জিনিস প্রাইভেট থাকাই ভালো। তো এখন যাব কোথায় ভাই?
ওই জন্যে এখন যাচ্ছি আমরা সিটি সেন্টার।
আরে হাই বলে দাও, আরে ইউটিউবে দেখতে পারবে তোমারে, দেখবে না তাহলে কি। তো এখন যাচ্ছি সিসি টু। তো হ্যাঁ তা না করে তুমি চালাবা না। তো চলো সিসি টু গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো ভাই সিসি টু চলে এসেছি, তো এখন যাবো উপরে। চালাবে
এখন অন্য খেলা খেলবো, চলো দেখি অন্য খেলা কি খেলা।
সকালে সকালে বলা হয়েছিল না সন্ধ্যাবেলা কোথায় যাবো,
হ্যাঁ সন্ধ্যাবেলা চলে এসছি,
তাই খেলতে যাবো। চলো দেখাচ্ছি ভেতরে গিয়ে।
চলো।
তুই আমার দিদি, আমি তো কি জনি হয়েছে। ইয়ে
লে
ইয়ে বাবু হাম তোমাদের লিয়ে জিন্দা
সোচ মে রহতে।
ভাই আমিও ক্রিকেট খেলতাম, কিন্তু সে আমার মনের সাথে এর চেয়েও বাজেভাবে খেলে গেছে, তাই আজকে দিয়ে আমি আর ক্রিকেট খেলবো না। চ, আমার আর তোমার সম্পর্কের মাঝে যেন
ভালো করেছিস ভাই, গ্যাপ না থাকে।
লাইফে শুধু মাঙ্কা একাই কালো না, নামেই কালো, কালো তো এরা। তো গাইস সিসি টু ঘোরা কমপ্লিট, আর আমাদের গাড়িও চলে এসছে। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। সিসি টু দিয়ে আসার পরে ভাইয়ের ওই জন্মদিন বলে ভাই আজকে ট্রিট দিচ্ছে শেরি পাঞ্জাব। এমনি সময় তো ধাবা দিয়েও খায় না, তাই আজকে শেরি পাঞ্জাবে নিয়ে আসছে। ভাই ভাই কেমন লাগছে ভাই খাবার?
খাবারটা সাদা মামা, কথা হলো চালের থেকে কড়াইশুটি বেশি আর ঘিয়ের থেকে তেলের গন্ধ বেশি। ছোটবেলা থেকে জেনেছি পোলাও হলুদ কালার হয়, বা ধাবায় খেতে যাচ্ছি হলুদ সাদা কালার হয়ে গেছে।
শেরি পাঞ্জাবে
আসলে এত হলুদ দিয়ে ভিডিও হচ্ছে না, ওর জন্য আর হলুদই নেই, হলুদ শর্ট।
ওর জন্য আমি খাচ্ছি তন্দুরি রুটি, চিকেন টিক্কা মশলা।
সাদা ভাত।
তাই তো ভাই, চিকেন টিক্কা মশলা খারাপ হয়নি ভাই। হ্যাঁ তুইও?
মিষ্টি
এ ভাই, এই ভিডিও হয়ে রে।
তো গাইস ভিডিওটা আর বেশি বড় করছি না, তো রাত্রির এখন বাজে এগারোটা পঞ্চাশ। ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এত অবধি রাখছি আজকের মতো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। আজকের মতো বাই।